কিন্তু শিবাজি মহারাজের মনের মধ্যে এই বিষয়টা ছিল যে এরা তো মীরজাফর, এদেরকে বিশ্বাস করা যায় না। প্রথমত আমরা আমাদের একজন hindu রাজা ছিলেন, রাজা পৃথ্বীরাজ চৌহান। আপনি, আমি, আমরা সকলে ওনার নাম জানি। অনেক বীরত্ব ছিল ওনার। ওনাকে একজন মুসলিম শাসক বারবার, নামটা আমার ঠিক মনে পড়ছে না, মোহাম্মদ গৌরী সম্ভবত, যদি কিছু ভুল হয় আপনি কারেক্ট করে নেবেন আপনারা, মোহাম্মদ গৌরী সম্ভবত, ওনাকে 17 বার, 17 টাইমস ওনাকে আক্রমণ করেছে, 17 বার, এবং সববার ও পরাজিত হয়েছে। প্রথম আক্রমণ করলো, পরাজিত হলো, হয়ে হাতে পায়ে ধরে যে আমার মাফ হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, আপনি এত বড় রাজা, আপনার বিশাল হৃদয়, আমাকে প্রাণ ভিক্ষা দিন, আমি জীবনে আর এরকম আমি করব না। তো উনি ওনাকে ক্ষমা করে প্রাণ ভিক্ষা দিলেন। আবার এক বছর পর, 6 মাসের মধ্যে আবার সে বিভিন্ন আরো যারা এরকম আছে তাদের সঙ্গে সংঘবদ্ধ হয়ে আবার এসে যুদ্ধ ঘোষণা করে। এভাবে করে করে 16 থেকে 17 বার ওনাকে পরাজিত করে। কিন্তু অন্তিম বার যদি আমরা দেখি, কি 18 বার, সম্ভবত 18 বারের সময় উনি নিজে পরাজিত হয়ে যান। মোহাম্মদ গৌরীর কাছে উনি নিজে পরাজিত হয়ে যান পৃথ্বীরাজ চৌহান। এবং পৃথ্বীরাজ চৌহানে ও চোখ দুটা অন্ধ করে দেয়, লোহার রড গরম করে চোখে ঢুকিয়ে দেয়, ওনাকে বিভিন্নভাবে শারীরিকভাবে নির্যাতন করে পায়ের নখ উখড়ে ফেলে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন সিনেমা বা সিরিয়ালে এই বিষয়গুলো আমরা দেখেছি বা ইতিহাস পড়লেও আমরা পাই, এভাবে করেছে। এবং তার পরবর্তী সময়ে উনি কিন্তু শব্দবেদী বাণ চালাতেন। তার মনে একটা উৎকণ্ঠা ছিল যে শব্দবেদী বাণ কি হয় সেটা আমি দেখব। তো তখন সে তার যে সেনাপতি ছিল তাকে বলল যে আমার ইচ্ছা যে ওকে মারার আগে শব্দবেদী বাণটা আমার, ও কিভাবে চালায় সেটা আমি দেখতে চাই। তখন ওনার সঙ্গে ওনার একজন সেনাপতি ছিল, আমি নামটা ভুলে গেছি, ওনার সেনা তো ওনাকে চোখ তো অন্ধ করে দিয়েছে, ওনার সেনাপতির চোখ ঠিক আছে। তো ওনার সেনাপতিকে উনি বললেন যে মোহাম্মদ গৌরী কোথায় বসেছে এবং যেখানে ঘন্টা মারবে, ঘন্টা মারার পর শব্দ হবে, তারপর তীর ছুড়বে ঘন্টাতে, শব্দবেদী বাণ চোখে না দেখে উনি চালাবেন। তখন উনি বললেন যে সংস্কৃত শ্লোকের মাধ্যমে এটা বলার জন্য যে ঘন্টা থেকে কত কোশ দূরে বা কি অ্যাঙ্গেলে উনি আছেন ওই পয়েন্টটা বলার জন্য। তো ওনার সঙ্গের যিনি সহযোগী ছিল উনিওকেও অ্যারেস্ট করেছিল ওরা। উনি তখন বললেন এবং পৃথ্বীরাজ চৌহান সেদিন অন্ধ চোখ নিয়ে শব্দবেদী বাণ চালালেন এবং মোহাম্মদ ঘুরির কণ্ঠের মধ্যে গিয়ে সেই বাণটা গেল। তো এটা থেকে আমরা একটা জিনিস কি শিখলাম যে আমরা ক্ষমা করব, বৃহৎ হৃদয়ে নিয়ে চলবো, কিন্তু পৃথ্বীরাজ চৌহান রাজার যেরকম মৃত্যু হয়েছে এরকম যাতে না হয়। আমি আপনাকে বলেছিলাম দুটা কথা বলবো, একটা হলো সেটা, আরেকটা হলো সেখান থেকে শিক্ষা নিয়েছেন কে? শিবাজি মহারাজ। শিবাজি মহারাজ কি শিক্ষাটা নিলেন? আমরা দেখি যে আফজল খান যখন শিবাজি মহারাজকে ডাকলেন উনার দরবারে, তো শিবাজি মহারাজ যাবেন, উনি গেলেন, কিন্তু শিবাজি মহারাজের মনের মধ্যে এই বিষয়টা ছিল যে এরা তো মীরজাফর, এরা তো মীরজাফর, এদেরকে বিশ্বাস করা যায় না, আমার আত্মরক্ষার কথা আমাকে চিন্তা করে যেতে হবে। আর যদি উনি চিন্তা না করতেন, একটু আমি কথাটা ফিনিশ করলেই কথাটা সবাই বুঝতে পারবেন যে শিবাজি মহারাজ যখন আফজল খানের ডাকে গেলেন, যাওয়ার পর আফজল খান ওনার সঙ্গে কথা বলল এবং ওনাকে গলায় জড়িয়ে ধরে আলিঙ্গন করলো। সেই সময় কি ঘটলো আমরা ইতিহাসের পাতা খুললে আজকেও দেখি, এগুলো নিয়ে বিভিন্ন সিনেমাও হয়েছে, ওয়েব সিরিজও হয়েছে, যে আফজল খান বাম হাতে এভাবে ধরেছে, শিবাজি মহারাজ একটু খাটো ছিলেন, আফজল খান শরীরে অনেক মোটা ছিল, অনেক লম্বা চড়া ছিল, বাম হাতে উনাকে বন্ধু বলে মিত্রতা দেখিয়ে উনাকে বুকে টেনে নিল, আর ডান হাতে দিয়ে কিন্তু উনাকে ধরে পেছনে ছুরি মারলো, খঞ্জর। ঠিক আছে, যদি উনি আত্মরক্ষার কথা না ভেবে যেতেন তাহলে কি হতো? উনার প্রাণনাশ হতো। কিন্তু উনি কি করলেন? উনি জানতেন, কেননা উনিও ইতিহাস থেকে শিক্ষা নিয়েছেন তৎকালীন সময়ে, ঠিক আছে, যে এদেরকে বিশ্বাস করব কিন্তু অন্ধবিশ্বাস নয়। উনি কি করলেন? উনিও আয়রনের বুলেট প্রুফ জ্যাকেটের মতো উনি পরে গিয়েছিলেন, খঞ্জরটা উনার গায়ে পিঠে লাগেনি, এবং সঙ্গে সঙ্গে উনার হাতের মধ্যে কি ছিল আমরা দেখলাম, বাঘ নখ ছিল। আজকেও মিউজিয়ামে সেটা বিভিন্নভাবে আমরা দেখি যে এগুলো সুরক্ষিত রাখা আছে। বাঘ নখটা দিয়ে ওর হৃৎপিণ্ডে উনি ধরে ওর হৃৎপিণ্ডটা উখড়ে নিলেন। এর থেকে আমরা শিক্ষা পাই, এর থেকে আমাদের শিখতে হবে, জানতে হবে। আমি তো আপনাকে ভাই ভাই বলছি, আমি তো বুকে টেনে নিচ্ছি, কিন্তু বুকে টানার পর যদি আমাকে খঞ্জর মারে তাহলে আমার কি আত্মরক্ষার অধিকার নেই?